আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, আজকের এই ভিডিওতে যেই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে দুবাই ভিসা নিয়ে। দুবাই ভিজিট ভিসা এবং কাজের ভিসা নিয়ে প্রতিনিয়ত অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই কোনো আপডেট আছে কিনা বা কাজের ভিসা বা ভিজিট ভিসার ব্যাপারে। মূলত এই কাজের বিষয় এবং ভিজিট বিষয়ে দু ক্যাটাগরির বিষয় কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য এখন ব্যান করে রেখেছে, মানে বাংলাদেশকে ব্যান করে রেখেছে। টোটাল মিলে কয়টা দেশ ব্যান অবস্থায় আছে, দুই হাজার পঁচিশ সালে খোলার কোনো সম্ভাবনা আছে কিনা বা দুই হাজার ছাব্বিশ সালে কবে নাগাদ খুলতে পারে, যদিও দুই হাজার পঁচিশ সালে না খোলে তাহলে বর্তমানে আপনি আবেদন করতে পারবেন কিনা, বা যে সমস্ত অ্যাপ্লিকেশন বা কোনো এজেন্টের আন্ডার আন্ডারে যদি আপনার কাগজপত্র সাবমিশন করে থাকেন সেই ক্ষেত্রে আসলে কোনো ধরনের সুযোগ সুবিধা বা আপনার বর্তমানে কি করা উচিত সে বিষয়ে কিছু তথ্য। দেখেন, বাংলাদেশের যে পরিস্থিতি সেটা হচ্ছে দুবাই ভিসাকে কেন্দ্র করে টোটাল মিলে কিন্তু কয়েকটা কারণের উপর ভিত্তি করে কিন্তু আমাদের বাংলাদেশকে দুবাই ভিসার জন্য, দুবাই যেই কাজের বিষয় হোক, ভিজিট বিষয় হোক, এই সমস্ত ক্যাটাগরি ভিসার ক্ষেত্রে কিন্তু বন্ধ করে রেখেছে। তো সেই অনুসারে ভাই কেন বন্ধ করলো, কি কারণে, এই বিষয়গুলো অবশ্যই আমরা অনেকেই কিন্তু আসলে জানি না বা অনেকেরই অজানা আছে। তো মূলত শুধুমাত্র আমাদের বাংলাদেশ না, আশপাশে অনেক দেশ, মানে আরো অনেক নয় নয়টি দেশকে কিন্তু অলরেডি ব্লক করে দেওয়া হয়েছে, ব্যান করে দেওয়া হয়েছে। তার মধ্যে এই আমাদের এই যে বাংলাদেশ টোটালি কিন্তু ব্যান অবস্থায় আছে। উল্লেখযোগ্য যে কয়টা দেশ, যে নয়টা দেশ, তার মধ্যে উল্লেখযোগ্য যে নয়টা দেশ রয়েছে সেটি হচ্ছে যে আফগানিস্তান, আফগানিস্তান ব্যান ব্যান অবস্থায় আছে, বাংলাদেশ দুই নম্বরে, ক্যামেরুন এবং লেবানন, লিবিয়া এবং সোমালিয়া, সুদান, উগান্ডা, ইয়েমেন। তো আপনার হচ্ছে মিডল ইস্টের ভিতরে অনেকগুলো দেশ কিন্তু তারা ব্যান ব্যান করে রেখেছে। আর এই দেশগুলো টোটাল মিলে ব্যান করে রাখার যে মূল উদ্দেশ্য বা মূল যেই কথাটা সেটা হচ্ছে তারা সেখানে গিয়ে ওভারস্টে থাকতেছে এবং তাদের যেই কাগজপত্র যে জমা দেওয়ার জন্য, মনে করেন ভিজিট ভিসার জন্য যেগুলো দিচ্ছে এগুলো হচ্ছে টোটালি একটা ফেক ডকুমেন্টস, যেটা তারা খতিয়ে দেখেছে এবং যেটা তারা বলেছে যে এই সমস্ত কাগজপত্র ডকুমেন্টসগুলো দুই নম্বর বা জালিয়াতির কারণেই কিন্তু তারা আমাদের দেশকে, আমি আমাদের দেশকে নিয়ে কথা বলবো, বাংলাদেশকে নিয়ে ব্যান করে রেখেছে। সো টোটাল মিলে দুই ক্যাটাগরির ভিসার জন্য কিন্তু আমরা এখন আবেদন করতে পারবো না। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা। মূলত যে কারণে সেটা হচ্ছে যে ভিসা ওভারস্টে এবং fake job contract leading to illegal entry, মানে আপনি অবৈধভাবে সে দেশে প্রবেশ করার জন্য ফেক জব কন্ট্যাক্ট, অনেকেই কিন্তু অবৈধভাবে জব কন্ট্যাক্টগুলো কালেক্ট করে, যেমন ধরেন কাজের বিষয়ের ক্ষেত্রে এই ফেক জব কন্ট্যাক্টগুলো কালেক্ট করে কিন্তু আপনার সেখানে পাঠায়। যেমন ধরেন অব মানে প্রতারণামূলক যে সমস্ত এজেন্সি আছে বা যে ধরনের জালিয়াতিমূলক এজেন্সি আছে, তারা কিন্তু এই কাজগুলো করে কিন্তু আমাদের দেশ থেকে বিভিন্ন ধরনের প্রচুর পরিমাণে লোক পাঠায়। তো যে কোনোভাবে তারা এই কাজগুলো করে, আমরা সহজ সরল যারা আছি অনেকেই বুঝি না কাগজপত্র বা ডকুমেন্টসের ব্যাপারে।
কারণ আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেকেই কিন্তু জমা দেয়, ঢাকাতে আসে, বিভিন্ন এজেন্সির কাছে যায়, পরবর্তীতে এক পর্যায়ে কিন্তু ধরা খায়। তো যেগুলা মনে করেন আমাদের সামনে আসে সেগুলো আমরা দেখতে পাই, যেগুলো সামনে আসে না সেগুলো আপনাদের সাথে শেয়ারও করতে পারি না, প্রকাশও করতে পারি না। মূলত এই হচ্ছে বিভিন্ন বিষয়গুলো এবং রিজনাল সিকিউরিটি স্টেবিলিটি। এছাড়াও অন্যান্য ধরনের আরো অনেক বিধিনিষেধ আছে যার কারণে কিন্তু আমাদের বাংলাদেশকে অলরেডি কিন্তু ব্যান করে রেখেছে। তো মূলত বিষয় হচ্ছে ভাই, আমরা কেনই বা আবেদন করতে পারতেছি না বা আমরা আবেদন কবে নাগাদ করতে পারবো। দেখেন যে সমস্ত সমস্যা, বিশেষ করে দুবাইতে সব ধরনের ক্যাটাগরির ভিসার ব্যবস্থা কিন্তু বাংলাদেশিদের জন্য চালু ছিল। আর যখনই চালু ছিল তখনই যে এজেন্সিরা আছে তারা তো সবসময় উৎপেতে থাকে কখন কোন দেশের ভিসাগুলো করা যাবে, কখন কোন দেশের নামে ভালোভাবে ওই দেশের উদ্দেশ্যে কেন্দ্র করে, ওই দেশকে কেন্দ্র করে ভালোভাবে কিভাবে আপনার মানুষকে প্রতারণা সৃষ্টি করে বিভিন্নভাবে লোকজন পাঠিয়ে একটা দুই নম্বর কাগজ কাগজপত্র দিয়ে একটা সমস্যার সৃষ্টি করা যাবে। আপনি দেখেন কোন দেশের পরিস্থিতিটা ভালো অবস্থায় আছে, যে দেশের পরিস্থিতিটা ভালো অবস্থায় আছে সে দেশের জন্য সে দেশের জন্য তারা কিন্তু উঠে পড়ে লেগে যায়। এই যে মনে করেন দুই নম্বর ডকুমেন্টস, কাগজপত্র এটা সেটা বানিয়ে লোক পাঠিয়ে এক পর্যায়ে সেখানে কি হয়, আমাদের দেশকে ব্যান করে দেয়। তো এই বিষয়গুলো ভাই প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই চলতেছে, প্রত্যেকটা দেশের, যেমন ধরেন ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, কয়টা দেশ এই সমস্ত দেশকে ব্যান করতেছে, কিন্তু আমাদের দেশকে কেন ব্যান করতেছে? আমরা বাংলাদেশি হিসেবে, বাঙালি হিসেবে আমাদের এটা আসলে একবারে খুব নেক্কারজনক একটি বিষয় যে একটি দেশকে ব্যান করে রাখবে, ভিসা দিবে না, বন্ধ করে রাখবে। কি কারণে? এই সমস্ত জালিয়াতি প্রতারণার কারণে। এই জালিয়াতি প্রতারণাগুলো সৃষ্টি করতেছে কি আমি, আমরা বা আমরা যারা এই সমস্ত কাজের সাথে জড়িত তারাই করতেছি। এখানে কারোকে কাউকে ভালো বলবো না, খারাপও বলবো না ভাই। কি কারণে আমাদের দেশগুলো এভাবে বন্ধ অবস্থায় থাকবে বা আমাদের দেশ বন্ধ অবস্থায় থাকবে, ভিসা দেওয়া বন্ধ থাকবে? মূলত এই যে বিষয়গুলো, এগুলো ভাই কেউই কখনো বলবে না, এগুলো চলতেই থাকবে। এগুলো বাংলাদেশকে পারবে না আরো ব্যান করে আরো খারাপ অবস্থার দিকে নিয়ে যেতে। তো বিষয় হচ্ছে কখন চালু হবে বিষয় কার্যক্রমটা। দেখেন এখানে ব্যান করে রাখা হয়েছে, নির্দিষ্ট কোনো তারিখ বা নির্দিষ্ট কোনো সময় তারা দেয়নি, নির্দিষ্ট কোনো সময়সীমা তারা বরাদ্দ করে দেয়নি যে এত মাস বন্ধ করে রাখা হবে বা সামনে এত বছর বন্ধ করে রাখা হবে বা সামনে এত মাস বন্ধ করে রাখা হবে। যে কয়টা মাস বন্ধ করে রেখেছে বা তারা রাখবে, তাদের ইমিগ্রেশন থেকে যখন নোটিশ আসবে, যখন নেক্সট একটা তারিখ ঘোষণা হবে, তখন ওই তারিখ থেকে আবার কাগজ কাজকর্মগুলো আবার পুনরায় চালু হবে। তবে এখন পর্যন্ত ব্যান অবস্থায় আছে, নির্দিষ্ট কোনো তারিখ বা কোনো ধরনের মাস ঘোষণা হয়নি যে ওই মাস থেকে চালু হবে বা এটা না সেটা না, কোনো ধরনের কোনো কিছু চালু হয়নি। সুতরাং আপনাকে একটি বিষয় সতর্ক থাকতে হবে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি বলেও থাকে যে সামনের মাস থেকে, পরের মাস থেকে, দুই মাস পর থেকে, ছয় মাস পর থেকে বা সামনের বছর থেকে চালু হবে, এ ধরনের কথাবার্তাগুলা, তাহলে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে এটার কোনো ভিত্তি নেই, এ ধরনের কথার কোনো ভিত্তি নেই, এ ধরনের কাজেরও কোনো ভিত্তি নেই, বা আপনি কাগজপত্র টাকা পয়সা যেটা দিবেন সেটা আপনার জন্য আপনার জন্য ধ্বংস হবে, আর অন্য কোনো কিছু না। সুতরাং ভাই, কোনো কাজ করার আগে বর্তমানে দুবাই ভিসার জন্য কোনো ধরনের কোনো কার্যক্রম চালু নেই। কেউ যদি বলেও থাকে সেটা হচ্ছে সম্পূর্ণমূলক ভাওতাবাজি কথাবার্তা, কাজের বেলায় কোনো কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।